সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন মেয়েটার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদনে আসছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে যদি একটা মনের মানুষ পাই জীবন সঙ্গী বানাবো, দুঃখে সুখে যে এই মানুষটা পাশে থাকবে, সেজন্য ভাবলাম যে প্রতিবেদনে যাই ভালো কোনো মনের মানুষ পাই কিনা, যদি পাই বিয়ে শাদী করবো, জীবনের সঙ্গী বানাবো।
বিয়ে হয় নাই আপনার?
জি না, আমার বিয়ে শাদী হয় নাই।
পরিবারে আছে কে কে?
পরিবারে আছে আমার একটা মানে অসুস্থ বৃদ্ধা বাবা আছে, ছোট একটা ভাই আছে, আর আমি আছি।
মা নাই?
জি না, মা নাই।
মা কোথায় গেছে?
মা মারা গেছে।
আপনার বাবা অসুস্থ, আপনি, আপনার ভাই, আপনার সংসার চালায় কে?
জি। সংসারটা আমি চালাই, কোন রকম একটা টেলারিং মেশিনের কাজ করে সংসারটা চালাই।
বয়স কত আপনার?
আমার বয়সটা 18 চলতেছে।
লেখাপড়া কতটুকু করছেন?
এর লেখাপড়া আরবি পড়ছি, বাংলা তো পড়তে পারি না, বাংলা 2 পর্যন্ত পড়ালেখা করছি, আর আরবিতে কোরআন শরীফ পড়ছি, নামাজ কালাম পড়তে পারি।
ধরেন একটা মনের মানুষ পাইলেন, বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নেই, যদি আগে বিয়ে শাদী করে, দেখতে কালো হয়, বয়স একটু বেশি হয়, সেগুলো নিয়ে কোনো সমস্যা নাই। সে যদি আমার দুঃখে সুখে পাশে থাকে, ভালো একটা তার মন থাকে, এগুলা নিয়ে কোনো সমস্যা নেই, সব কিছু আমি মেনে নিব।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে তার একটা মনের মানুষের দরকার, তার মনের মানুষ নাই। তার পরিবার হচ্ছে তার অসুস্থ বাবা আছে, মা নাই। বয়স হচ্ছে 18 বছর, লেখাপড়া নাই তেমন একটা, সেলাই মেশিনের কাজটা জানে, এগুলা করে এই সংসারটা চালায়। এখন চাচ্ছে তার এগুলা সবকিছু জানার পরে কোনো একটা মানুষ তার পাশে থাকবে বা তার দায়িত্ব নেবে, মনের সাথে মন মিল খেলে হয়তো বিয়ে শাদী করবে। আমি হচ্ছে তার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরছি মাত্র, শুনে যাদের কাছে ভালো লাগছে, ওনার সঙ্গে কথা বলতে ইচ্ছুক বা ওনার নাম ঠিকানা জানতে চান, অবশ্যই ওনার নাম্বারে ফোন দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।